হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখানে রয়েছি অপূর্ব দিব্য মনোরম পরিবেশ, পাহাড়ের উপরে বা ঘন ঘেরা এই যে এই জঙ্গলের মধ্যে আমরা এখানে রয়েছি। উপরের মন্দির রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের যুগল charan chinha. বৃক্ষতলে মহাপ্রভু এসে দর্শন প্রাপ্ত হয়েছিলেন এখানেই। এই হলো সেই স্থান, kanaiyer nat shala বলে যেটি পরিচিত। কেন kanaiyer nat shala বলা হয়? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোপাল গোবিন্দ বনমালীজি এখানে এসে তিনি তার দিব্য মধুর লীলা করেছিলেন, করেছেন, করেন, করছেন, এটাই বলা হবে। এবং সেই দিব্য লীলাস্থলী হচ্ছে এই গঙ্গার তীরে kanaiyer nat shala. এবং আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। অপূর্ব দর্শনীয় স্থান, ভজনের স্থান, ভক্তির স্থান, দিব্য মধুর মনোরম পরিবেশ। উপরে এই যে মন্দির রয়েছে আপনারা দেখছেন, এখানে উপরে পাশ দিয়ে গঙ্গা প্রবাহিত হচ্ছে এবং অনেক চওড়া রয়েছে। আপনারা তো জানেন, আমি আগেও বলেছি বা আপনারা দেখেছেন যে গঙ্গা প্রবাহিত হচ্ছে কতখানি, কত কিলোমিটার, বহু সময় লাগলো আমাদের গঙ্গার উপর দিয়ে জাহাজের মধ্যে আসতে। এবং এখানে আপনারা দর্শন করছেন এই যে মন্দির, এই মন্দির কিন্তু ইসকন কর্তৃক প্রতিষ্ঠিত, পরিচালিত। এখন এখানে কিন্তু লীলা হয়েছিল, প্রভুর দিব্য মধুর লীলা সংগঠিত হয়েছিল এবং প্রভু বিরাজমান রয়েছেন আজও। সেই হিসেবেই কিন্তু এই লীলাস্থলী বা স্থানের মাহাত্ম্য রয়েছে। স্বয়ং মহাপ্রভু এসে এখানে রাধাকৃষ্ণের যুগল দর্শন তিনি করেছিলেন এবং বহু পুরাকাল থেকে, মানে 5000 না আরও বেশি, তারও কোনো ঠিক নেই, শ্রী রাধাকৃষ্ণের দিব্য মধুর charan chinha, যুগল charan chinha কিন্তু এখানে বিরাজমান রয়েছে। ইসকন কিন্তু রিসেন্ট হয়তো এই মন্দির প্রতিষ্ঠা করছেন বা এগুলোকে সংরক্ষণ করছেন, নাহলে এই নির্জন জায়গায় এখানে কিন্তু সবাই আসতেও পারতেন না, আসতে চানও না। ইসকন কর্তৃক এই যে বিরাট গেস্ট হাউস হয়েছে ভক্তদের সুবিধার জন্য, ভক্তরা আসলে এখানে থাকতে পারবেন। আমরা যেহেতু আমাদের সময় কম আছে, পরবর্তী সময় যদি আমরা আসি, আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করছেন এত সুন্দর দিব্য মধুর স্থান আমরা অবশ্যই দর্শন করব, নিশ্চয়ই আপনারা আসবেন। একথা আপনাদের বলতে পারি, এটা এখানে আসলে যত মধুর বা সুন্দর লাগবে, আমরা তত সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু দর্শন করাতে পারছি না বা সেটা সম্ভব হচ্ছেও না। হয়তো যেখানে ভালো জায়গা বিশেষ দর্শন, সেই জায়গাটা আপনাদের দর্শন করাতে ভুলে যাচ্ছি, আবার যখন ফটো নিচ্ছি তখন হয়তো মেন জায়গা একটা বাদ চলে গেল। তো আপনারা এইভাবে মধুর দর্শন করছেন। आप सब कहाँ से आए हैं?
साहेबगंज से।
साहिबगंज से। अच्छा अच्छा, दर्शन हो गया? ठीक ठीक, अच्छा दर्शन, ठीक ठीक, राधे राधे। হরে কৃষ্ণ। এরা সব সাহেবগঞ্জ থেকে এসেছে, এটি ঝাড়খণ্ড, আমরা ঝাড়খণ্ড রাজ্যে রয়েছি এখানে। কৃষ্ণ কৃষ্ণ।
हरे कृष्ण। आप यहीं का है कि बाहर से आए?
नहीं, यहीं का है।
यहीं का है, स्टाफ है?
नहीं, गांव का सेवा करते हैं।
अच्छा, गौ माता की सेवा करते हैं। ठीक ठीक ठीक। हाँ, आपका क्या नाम है?
ऋषिकेश।
हाँ, ऋषिकेश, बहुत अच्छा नाम, बढ़िया नाम।
ऋषिकेश।
गोविंद गोपाल कन्हैया लाल की जय। राधे राधे। अच्छा, जो वो जो charan chinha वहाँ पे जो है, वो charan chinha पहले पहले इधर कोई था वो शायद,
हाँ, वहाँ पे स्थापित किया है।
था ना, वहाँ पे स्थापित किया। तो पहले कहाँ पे थे?
हाँ, पहले यहीं पे था शायद।
यहीं पे था ना? हाँ, इधर ही है।
हाँ।
और जो एक पुराना पेड़ का नीचे थे वो ना शायद, यही वो पुराना पेड़ है।
हम्म, यही है।
हाँ, अच्छा अच्छा, हाँ, इसीलिए इसको हाँ ऐसा किए रखे और मंदिर में वो स्थापित हुए अभी परिक्रमा होते हैं।
यहाँ पे परिक्रमा होता है।
हाँ हाँ, ठीक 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 ठीक। और उधर जो है वो गेस्ट हाउस वो है, उसमें रूम कितना है लगभग?
हाँ,
अच्छा, 7-8 रूम है।
होगा 7-8।
अच्छा, ठीक ठीक, हाँ ठीक है। और गौ माता गौशाला किधर है?
उधर है।
उधर है ना? हाँ, अच्छा, राधे राधे। आपको यहाँ बहुत अच्छा लगता है ना? हाँ, कितने साल यहाँ से जुड़े हुए हैं?
हाँ, बहुत साल से।
बहुत साल से, बचपन से ही?
नहीं, बचपन से तो नहीं है।
अच्छा,
पापा जब से 6-7 साल से भक्त बना है ना, उसके बाद से फिर हम यहीं पे रहते।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा, पापा भक्त बना है। अच्छा, बहुत अच्छा बहुत अच्छा, बढ़िया। हम सब बंगाल से आए हैं। हाँ, बंगाल, पश्चिम बंगाल, वेस्ट बंगाल, कलकत्ता।
मालदा।
हाँ, कोलकाता उस साइड से, ठीक ठीक।
कल कोलकाता से ना।
हाँ, यहाँ पहले हम यहाँ से कल इधर ही थे, वो रामकिली, रामकिली दर्शन करके उधर से, और वहाँ पे इस्कॉन मंदिर है, वहाँ हम गए थे, उधर से दर्शन करके अभी यहाँ आए, प्रसाद पा के फिर हम निकलेंगे और रात तक पहुँचेंगे वहाँ।
हाँ। हाँ।
अच्छा प्रभु जी, हरे कृष्ण, राधे जय राधे, हरे कृष्ण, রাধে রাধে, হরি বল।
हरे कृष्ण।
খুবই সুন্দর, আপনারা যদি আসেন খুব ভালো লাগবে। ভজনশীল মানুষ যারা রয়েছেন, ভক্তজন, তাদের তো আরও আরও অনেক ভালো লাগবে, নিঃসন্দেহে এই কথা আমি বলতে পারি। খুবই ভালো লাগবে, খুব সুন্দর ভজন হবে, অনেক হরিনাম আদি আপনারা করতে পারবেন। গুরু গৌরাঙ্গের, রাধা গোবিন্দের, বনমালীজির কৃপা লাভ হবে। ভগবান এখানে বিরাজমান ছিলেন বললে তো ভুল হবে, ভগবান এখানে বিরাজমান ছিলেন, বিরাজমান থেকে তিনি লীলা প্রকাশ করে দেখিয়ে দিয়েছেন যে এই জায়গাটা আমার বড় প্রিয়, অতি সুন্দর। এই যে দেখুন পাশেই গঙ্গা প্রবাহিত হচ্ছে, মাঝে এখানে চর পড়ে রয়েছে, কিন্তু তারপরেও অনেক দূর পর্যন্ত, অনেক মনে হবে যে আমি সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি, এত এত জলরাশি রয়েছে। এরকমভাবেই আমরা অনেক দূরে ওই ভিডিওতে বোধহয় দেখতে পাচ্ছেন, দেখুন ওই দিকে অনেক দূরে যে সাদা অংশ দেখা যাচ্ছে, ওটা কিন্তু পুরো ওই গঙ্গার জল প্রবাহিত হচ্ছে সামনের চর বাদ দিয়ে। তো সেখান দিয়ে আমরা ওইদিকে জাহাজে এসে তারপরে সামনের ঘাটে নেমে সেই ঘাট থেকে প্রায় বোধহয় 18-20 কিলোমিটার এরকম হয়ে যাবে, এসে আমরা এখানে পৌঁছালাম। তাই এগুলো ধরুন আসতে গেলে এভাবে দর্শন করতে গেলে একটু, সবাই তো পায়ে হেঁটে আমরা পারবো না, মহাপ্রভু পায়ে হেঁটে গিয়েছিলেন। এখনকার দিনে তো একটু খরচ খরচা তো এগুলো হয়ই অল্প স্বল্প। হ্যাঁ, এই দেখুন মন্দির, এই মন্দির অবশ্যই এগুলো আসবেন, মানে খুবই সুন্দর স্থান, মন প্রাণ জুড়িয়ে যাবে, মনে হবে যে হ্যাঁ সত্যি জীবন সার্থক হলো, একটা জায়গা আমি দর্শন করলাম। অপূর্ব দিব্য মধুর দর্শনীয়। পাশেই গঙ্গার সুন্দর ঘাট রয়েছে, ওই দিক দিয়ে ঘাটে ঘাটে নেমে তারা সবাই স্নান আদি ওখানে সম্পন্ন করছেন, খুবই সুন্দর। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে শ্যাম গঙ্গা মাইয়া কি জয়। আচ্ছা, ইয়েটা করে নিন কুম্ভ স্নানটা,
ওরা ওরা দুজন করে এসছে ওই দেখুন।
তাই
হ্যাঁ, হরনাথ সব করেছে। আমরা করবো।
ঘটনা তো করছে kumbh snan, kumbh snan চলছে এখনো।
আপনি করবেন মহারাজ?